গুড মর্নিং বন্ধুরা, দেখো কত সুন্দর ধুতরা ফুলটি ফুটছে। আজকে তো মহাদেবের পূজা খুব সুন্দর করে দেওয়া হইব, খুব ভালো লাগে। তো কে কে ধুতরা ফুলটি ভালোবাসো একটু বলো তো সবাই। আজকে তো সোমবার, আজকে তো অনেক পূজা খাইবা মহাদেবের। তো দেখো ফুল তোলা শেষ হয়ে গেল গিয়া, তো ঘরটা একটু ঝাড়ু টাড়ু দিয়া তো ঘরটা একটু মুছি লইতাছি। আমার কাশিটা এখনো কমতে করে হয় না বন্ধুরা, কিতা করতাম। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে না, তারপরে দিয়া বাসন, ঘর মোছা শেষ করিয়া বাসনটি ধুইলাম, ধুইয়া তারপর মুখ টুক ধুইয়া একটু টিফিন বানাইলাম। আজকে সোয়াবিনের সবজি আর পুরি বানাইলাম। তারপর স্নান টান করিয়া টিফিন করিয়া স্নান টান করে পূজা দিলাম। আজকে তো সোমবার, তো পূজা দিলাম, পূজা টুজা দিয়া বাসন টাসন ধুইয়াই দেখো ধুইয়া রাখি দিলাম। এটা হচ্ছে ডেইলি আমার রুটিন, বাসন ধুইয়া রাখতেই হইবে, না বাসনটি পুরা নষ্ট হয়ে যায়। তারপর আমরা একটু রেডি হইলাম বন্ধুরা, আমরা যাইমু একটু জায়গা, আমরা একটু অন্য জায়গাতে যাইমু। দেখো পরিবেশটা কত সুন্দর, আর কত সুন্দর ক্ষেত, দেখো বেগুন ক্ষেত এটা। তো কত বড় বড় <coughs> ক্ষেতের মধ্যে কত সুন্দর বেগুন ধরছে। তো আজকের ব্লগটা বন্ধুরা সবাই কেমন লাগলো একটু বলবেন। আর এই দেখো এটি কিতা পাখি কয়, এটি কিতা কয় একটু কমেন্ট করে জানাইবা, কেমন লাগলো একটু বলবেন। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার একটা দেখা হইব। সবাইকে good night, bye bye, tata. আবার একটা নতুন ব্লগে দেখা হবে।